আসসালামু আলাইকুম। আজ চৌঠা মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সম্পর্কিত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তির সম্বন্ধে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ চৌঠা মে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময়সীমা বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। আমরা একটু বিস্তারিত দেখি। এখানে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ, ডেটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নবর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। এই আবেদন কার্যক্রম আগামী সাত মে থেকে শুরু হয়ে বিশ মে তারিখ পর্যন্ত চলমান থাকবে এবং ডেটা এন্ট্রির তারিখও মোটামুটি একুশে মে তারিখ পর্যন্ত চলবে এবং কলেজ কর্তৃপক্ষের টাকা প্রদানের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ছাব্বিশে মে তারিখ পর্যন্ত। এছাড়াও এখানে বেশ কিছু বিষয়ে তারা সংশোধন এনেছে। বিশেষ করে এবার যারা তেরো চোদ্দো বা চোদ্দো পনেরো সেশনের শিক্ষার্থী ফর্ম পূরণের জন্য আবেদন করতে চাইবে তাদেরকে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা রাখতে হবে এবং এই যে বর্ধিত সময় করা হয়েছে এর জন্য সাধারণ বা নিয়মিত শিক্ষার্থীদের কোনোরূপ কোনো জরিমানা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন কবে দিবে, কারণ আমরা ধারণা করেছিলাম যে কুরবানি ঈদের আগেই হয়তো দু একটা পরীক্ষা শুরু হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত এই পরীক্ষার রুটিন প্রকাশ হয়নি, যার কারণে আমাদের কাছে একদম পরিষ্কার যে ঈদের আগে কোনোভাবেই পরীক্ষা শুরু হচ্ছে না, ঈদের পরেই পরীক্ষা শুরু হচ্ছে। কিন্তু ঈদের পরে বা পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এটা আমরা তখনই জানতে পারবো যখন এই পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। আমরা ধারণা করছি এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ চলতি সপ্তাহেই তোমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে এবং জুন মাসের মাঝামাঝি সময় থেকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে পারে। তোমরা যারা ইতিমধ্যে ZanoBD একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো তাদেরকে বলবো এই সাজেশনের বাইরে আপাতত কিছু পড়ার দরকার নেই। আমরা গ্রুপে তো তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। সে সাথে প্রশ্নের প্যাটার্ন যেহেতু পরিবর্তন করছে, বোর্ড প্রশ্ন থেকে একটু কম রিপিট হচ্ছে, সো অতিরিক্ত প্রশ্ন পড়ার বিকল্প কিছু নেই। এজন্য যারা সাজেশন সংগ্রহ করেনি তারা অবশ্যই আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। শেষ সময় তোমার প্রস্তুতিটাকে আরও বেশি গোছানো হতে পারে আমাদের এই সাজেশনগুলোর মাধ্যমে। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ZanoBD সবসময় তোমাদের পাশে আছে।